জবর জের পেশের পরিচয়। জবর জের পেশের পরিচয় জেনে নিই চলুন। জবর হচ্ছে এই চিহ্নের নাম, এটি হরফের উপরে থাকে। বাংলায় যেমন আকার, আরবি হচ্ছে জবর। বাংলায় ঋষিকার, আরবি জের, বাংলা রসুকার, আরবি পেশ, একই জিনিস, একই উচ্চারণ। সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাচ্ছি। ওকে, জবর জের পেশকে হারকাত বলে। এই তিনটাকে একসাথে হরকত বলে বা হারকাত বলে, আপনি যেটাই বলেন। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। এই তিনটা চিহ্ন এগুলো যখন হরফের উপরে থাকবে তখন ওই হরফের উচ্চারণগুলো তাড়াতাড়ি পড়িতে হবে, কোনো টানা যাবে না। ওকে, এবার দেখেন জবর এবং আকার একই রকম। জবরের উচ্চারণ বাংলা আকারের ন্যায়। যেমন দেখেন আকার, বাংলায় আকার, আরবি হচ্ছে জবর। ব আকার বা, বা জবর বা, একই রকম উচ্চারণ। তো আকার তা, তা জবর তা। আকার আর জবর একই জিনিস, বাংলায় বলা হয় আকার, আরবিতে বলা হয় জবর। তাহলে আমরা জবর এবং আকারকে একই রকম পাইলাম। এবার আমরা দেখব জের এবং ঋষিকার একই জিনিস। ব ঋষিকার বি, বা জের বি, ত ঋষিকার তি, তা জের তি। অর্থাৎ ঋষিকারের যে কাজ, জেরের একই কাজ। ঋষিকারের যে উচ্চারণ, জেরের একই উচ্চারণ। জেরের উচ্চারণ বাংলা ইকারের ন্যায়, অর্থাৎ ঋষিকারকে ইকার লিখেছি আর কি। এবার দেখবেন পেশের উচ্চারণ বাংলা উকারের ন্যায়। পেশের উচ্চারণ বাংলা উকার মানে হচ্ছে রসুকার। ওকে, রসুকার এবং পেশ একই উচ্চারণ, একই রকম উচ্চারণ। ব রসুকার বু, বা পেশ বু, ত রসুকার তু, তা পেশ তু। তাহলে আমরা দেখতে পাইলাম জবর জের পেশ এবং বাংলায় হচ্ছে আকার, ঋষিকার, রসুকার, এই তিনটা তিনটার সাথে হুবহু মিল আছে। তো যারা এগুলো উচ্চারণ করতে পারেন না তারা কিন্তু খুবই সহজে এভাবে ধরতে পারবেন। জবর জের পেশ, আর আরবি হচ্ছে, বাংলায় হচ্ছে আকার, ঋষিকার, রসুকার। তাহলে আমরা আকার, ঋষিকার, রসুকার দিয়ে অর্থাৎ জবর জের পেশ দিয়ে আমরা এখান থেকে অনুশীলন করব ইনশাআল্লাহ।